প্রিয় বন্ধুরা, তোমাদের মাঝে এসে গেলাম আমাদের কুমিল্লা গোমতী নদী তোমাদেরকে দেখাচ্ছি। সাথে থাকবা, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা গোমতী নদীর পানি কতটুকু বেড়েছে আমরা দেখার জন্য গিয়েছিলাম, তোমাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। আমাদের কুমিল্লা গোমতী নদীর দৃশ্য এবং পরিবেশ, বন্যার পানি কেমন বাড়লো, আজকে একটু শুকিয়েছে পানি, দেখতে পাচ্ছ কমছে। এই যে দাগগুলো দেখা যাচ্ছে, অনেক পানি কমে গেছে। আল্লাহ পাক রক্ষা করছে আমাদেরকে। প্রিয় বন্ধুরা, বিভিন্ন জায়গায় অনেক বন্যা হয়েছে, প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কুমিল্লা অনেক ভালো অবস্থানে আছে। প্রথম অবস্থা যেভাবে কয়েকদিন একটানা বৃষ্টি হওয়ার কারণে যা পরিস্থিতি দেখছিলাম, আজকে বৃষ্টি না হওয়ার কারণে এবং রোদ আছে, রোদের তাপমাত্রা বেশি।